সংযুক্ত আরব আমিরশাহিতে সরতে পারে মহিলাদের টি টোয়েন্টি বিশ্বকাপ, বাংলাদেশের পরিস্থিতিতে উদ্বেগে আইসিসি। বাংলাদেশে মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ হওয়ার কথা আগামী সেপ্টেম্বরে, তবে সেখানকার পরিস্থিতি উদ্বেগ বৃদ্ধি করছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল কর্তাদের। বিকল্প হিসাবে সংযুক্ত আরব আমিরশাহির কথা ভাবছে আইসিসি, প্রয়োজনে সেখানে সরিয়ে নিয়ে যাওয়া হবে প্রতিযোগিতা। আগামী সাতাশে সেপ্টেম্বর থেকে শুরু হওয়ার কথা ভারতে মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ। এবারের প্রতিযোগিতার আয়োজক দেশ বাংলাদেশ, কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর সেই দেশের পরিস্থিতি অস্থির। তদারকি সরকার দায়িত্ব নিলেও অনেক কিছু স্বাভাবিক হয়নি এখনও। এই পরিস্থিতিতে বাংলাদেশের প্রতিযোগিতা আয়োজনে ঝুঁকি হতে পারে মনে করছেন আইসিসি কর্তারা। ক্রিকেটারদের নিরাপত্তাকে সবথেকে প্রাধান্য দিচ্ছেন তারা। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তারা প্রতিযোগিতা আয়োজনের ব্যাপারে আশাবাদী। তারা নিয়মিত যোগাযোগ রাখছেন আইসিসি কর্তাদের সঙ্গে। প্রতিযোগিতার চূড়ান্ত পরিকল্পনা তৈরির জন্য আইসিসির কাছে পাঁচ দিন সময় চেয়েছেন বিসিবি কর্তারা। অন্যদিকে অনিশ্চয়তার কথা মাথায় রেখে বিকল্প ব্যবস্থা করে রাখতে চাইছে আইসিসি। সূত্রের খবর, ভারত আগ্রহ না দেখানোয় আইসিসি কর্তারা যোগাযোগ করেছেন সংযুক্ত আরব আমিরশাহির ক্রিকেট কর্তাদের সঙ্গে। বাংলাদেশে হরমনপ্রীত কৌরদের কুড়ি ওভারের বিশ্বকাপ আয়োজন সম্ভব না হলে আমিরশাহিতে সরিয়ে নিয়ে যাওয়া হবে প্রতিযোগিতা। কোনো চূড়ান্ত সিদ্ধান্ত অবশ্য হয়নি এখনও। বাংলাদেশের পরিস্থিতির দিকে নজর রাখছেন আইসিসি কর্তারা। প্রথমে ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে যোগাযোগ করেছিল আইসিসি। জয় শাহরা বৃষ্টির মরশুমে মহিলাদের টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করতে রাজি হননি। তাছাড়া আগামী বছর মহিলাদের একদিনের বিশ্বকাপের আয়োজক ভারত। পরপর দুবছর দুটি বিশ্বকাপ আয়োজন করতে রাজি নন বিসিসিআই কর্তারা। আপনার কি মনে হয়, বাংলাদেশে কি মহিলাদের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা সত্যিই সম্ভব? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।